আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চিকেন আলুর কাটলেট তৈরি করে দেখাবো। চিকেন আলুর কাটলেট একটি দারুণ সুস্বাদু ও পুষ্টিকর খাবার। বাইরে থেকে সোনালি খাস্তা আর ভেতরে নরম ও মশলাদার পুরে ভরপুর। তাই এটি চা, স্ন্যাক্স বা দুপুর রাতের খাবারের সাইড ডিশ হিসাবেও দারুণ মানিয়ে যায়। চলুন এখন রান্নাটা শুরু করি। এর জন্য আমি চারশো গ্রাম মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তিনটা বড় আলু নিয়েছি, এটা সেদ্ধ করে নেব। চিকেনটা সেদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রে পানি বসিয়ে একটা তেজপাতা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠেছে, এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না, আট দশ মিনিট ফুটিয়ে নিলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা সেদ্ধ হয়ে গেলে আমি পানি ঝরিয়ে নেব। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা করে মাংসগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। মাংসগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আলুটাও আমি ম্যাশ করে নিয়েছি। এখন চুলায় আমি মাংসটা ভেজে নেব। এর জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। চারটা পেঁয়াজ কুচি দেব, সামান্য একটু নেড়ে দিচ্ছি। হাফ চা চামচ আদা বাটা দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। ছয় সাতটা রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছিলাম, একটু ভেজে নেব। এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সাদা ভিনেগার, এক চা চামচ সয়া সস, স্বাদ মতো লবণ। একটু ভেজে নেব। এখন ছাড়ানো চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি সব মশলার সাথে নাড়াচাড়া করে সাত আট মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। যেহেতু সেদ্ধ করা আছে, এর বেশি সময় লাগা লাগবে না।
ভালোভাবে চেপে চেপে মশলার সাথে মিশিয়ে নেব। এখন ম্যাশ করা আলুতে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমেই লবণ দিলাম হাফ চা চামচের একটু কম, একটা কাটা পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ কুচি তিন চারটা, এক চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, দুই পিস পাউরুটি পানিতে ভিজিয়ে ভালো করে চিপে দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম। এখন ভাজা মুরগির মাংসটা দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। মাখানো আমার হয়ে গেছে। এখন হাতের তালুতে তেল মাখিয়ে আমি প্রথমে গোল করে তারপর মাথা দুটো একটু লম্বা করে কাটলেটের শেপ দিয়ে নেব। এভাবে আমার সবগুলো কাটলেট বানানো হয়ে গেছে। এখন কোটিংয়ের জন্য দুটা ডিম ভেঙে নিলাম, সামান্য একটু লবণ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে ফেটে নেব। এরপর একটা প্লেটে হাফ কাপ সুজি, হাফ কাপ সাদা ব্রেড ক্রাম্ব দুটো একসাথে মিশিয়ে নেব। ডিমের ভিতর চুবিয়ে কোটিং করে তারপর আমি ব্রেড ক্রাম আর সুজির মিশ্রণে মেখে নেব। সুজিটা দিলে খুবই মচমচে হয়। মাখানো হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে আসলাম। এক কাপের বেশি একটু তেল দিয়ে দিলাম। একটা একটা করে কাটলেট আমি দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করব না, তাহলে পুড়ে যাবে। হালকা গরম হলেই কাটলেটটা দিয়ে দেবো এবং মিডিয়াম টু লো আঁচে আমি ভেজে নেব। ভাজতে আমার ছয় সাত মিনিট লাগবে। হয়ে গেছে আমার কাটলেটটা ভাজা। গরম গরম পরিবেশন করুন, সাথে টমেটো সস বা চাটনি দিলে স্বাদ আরও বেড়ে যাবে। পোলাওর সাথেও এটা ভালো লাগবে। আগামীতে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।